তো এই যে ঝালমুড়ি খেতে খেতে মেলা থেকে চলে যাচ্ছি। টুকটাক কিছু কেনাকাটাও করা হয়েছে, তো অবশ্যই শেয়ার করবো আপনাদের সাথে। এই যে ঝালমুড়ি খেতে খেতে, এটার ভিতরে আছে গুপ্তধন, দেখাবো গুপ্তধন কি বের করবো।
হিরা হিরা।
হচ্ছে আবার এখানে এসে বসা বুদ্ধি আছে, বরিশালে মাল। ভাবি বুদ্ধি আছে, বুদ্ধি আছে ভাবি। না তুমি কথাটা, ভাবি কথাটা খারাপ বলে নাই, মানে আমরা যেখানে বসছিলাম ছাড়লে কিছু ধরার ছিল না ঠিক, এখন এজন্য হচ্ছে আর কি চেঞ্জ করে বসছি।
ধরা না
হ্যাঁ এটা যখন আবার বাচ্চা আছে যে।
যেহেতু বাচ্চা
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ও বদি, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আর আজকের ব্লগটা স্টার্ট করা রাস্তা থেকে। তো এই যে বধি আছে, ভাবি আছে, সবাই মিলে কোথায় যাচ্ছি। আজকে হিজাব পরা হয়নি, এমনি হয়েছে মানে বোরখার ওড়না পরে এসেছি। তো সিম্পলভাবেই হচ্ছে রেডি হয়ে গেছি। বৌদি কি মেলায় নিয়ে গেছেন না আমাদের? হ্যাঁ, আপনাদের পহেলা বৈশাখ কি গো ভাবি, কি গো কও না কিছু? ওই যে পোলা কই নামছে দেখ। তো আমরা কোথায় যাচ্ছি, বদি হচ্ছে আমাদের কোথায় নিয়ে যাচ্ছে। বদি কি ডরাইছে নি আবার? ও বদি, ভাবি কইছে সাথে থাকেন, দেখতে থাকেন আমরা কোথায় যাচ্ছি সবাই মিলে চলেন।
সাথে থাকেন।
দেখ পোলা, কালকে সকালে শেষ, 2টা বাজে শেষ। পোলা পানে কি জানে আমরা যে দেখে। তো মেলায় কিন্তু ওই যে আইসা পড়ছি। মেলার খরচ কে দিব রে লিজা?
দিলাম 10-20 টাকা।
10-20 টাকা দিবা? ইয়াল্লা ভাবি কিতা কয়তা। মেলায় হচ্ছে যে আমরা আইসা পড়ছি, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। হচ্ছে মেলায় চলে আসছি, এই দেখেন ওই যে আমাদের বাসা।
কিন্তু খাওয়ার টানে চাপ দিমু।
তো এই যে আমরা টিকিট নিয়েছি, তিনজনে উঠবো, বদি যাবো না, বদির ভয় লাগে। তো ওই যে আমরা হচ্ছে নৌকায় উঠে বসে গেছি, ভাবি, আমি, জয়, বদি হচ্ছে ওঠে নাই। কে তুমি উপরে যাবা? যাও, সমস্যা নেই। ছোটখাটো মেলা আর কি, বেশি বড় না। এখনো নৌকা ছাড়েনি, নৌকায় উঠে হচ্ছে বসে আছি।
তাই তো এনে সামনে করে চেয়ার থাকবো ধর রাস্তা।
তাইলে লও, ওটা ঠিকই করছে। তো আমরা জায়গা চেঞ্জ করে বসতাছি। আমরা হচ্ছে একদম মানে মাঝখানে বসছিলাম, ভাবি বলতাছে যে কিছু ধরতে পারবা, এজন্য হচ্ছে আবার এখানে এসে বসা। বুদ্ধি আছে বরিশালে মাল। ভাবি বুদ্ধি আছে, বুদ্ধি আছে ভাবি। না তুমি কথাটা, ভাবি কথাটা খারাপ বলে নাই, মানে আমরা যেখানে বসছিলাম ছাড়লে কিছু ধরার ছিল না ঠিক, এখন এজন্য হচ্ছে আর কি চেঞ্জ করে বসছি।
ওই জায়গায় ধরা না যায় তো বসা যাবে, যেহেতু বাচ্চা আছে।
হ্যাঁ এটা তো আবার বাচ্চা আছে যে লাবিব, লাবিব তুমি কোথায় বাবা? এই যে হচ্ছে আমার লাবিব বাবাই, এই আজকে যে আচার বানাইছে হাত হলুদ হয়ে গেছে। লাবিব তুমি কোথায় আসছো বলো?
নৌকায় নৌকায়।
কিছুক্ষণের মধ্যেই হচ্ছে লঞ্চ ছেড়ে দিবে। অবশেষে হচ্ছে বরিশাল চলে যাচ্ছি ভাবিদের দেশে। ভাবি বরিশাল না বাড়ি?
হ্যাঁ,
কোন জায়গায় তোমার বাড়ি? বরিশাল হিজলা থানা।
হিজলা থানা।
ভাবিদের বাড়ি হচ্ছে বরিশাল হিজলা থানা। আমার অনেক শখ বরিশাল যাওয়ার, নিবানি আমারে কবে কও?
আচ্ছা চলো, কবে যাবা?
তুমি যেদিন নিয়ে যাও ওদিনই যাবো।
আর 10 দিন পরে যাবো, তখন যাবা।
10 দিন পরে যাবা? তো যে ভাবির কাছে হচ্ছে দাওয়াত পেয়ে গেলাম বরিশাল যাওয়ার, 10 দিন পরে হচ্ছে ভাবি যাবে।
কাজ করা লাগবে বাসায় যাও।
কি কাজ করবা গো? মধু মধু কিরে মধু লাবি।
আমি বলতাছি
এই হয়েছে খানা পিনা কেনার জন্য চলে আসছি। হ্যাঁ দেখেন চুড়ি, মেলার চুড়ি,
কত টাকা মোটা চুরি?
এটা 130 টাকা। এটা কত করে যে জালি? এই সাইডে সব 120 টাকা। চুড়ি বলে 120 টাকা, কি কয়? এই কড়াই একটু সব মিলে এটা 120 টাকা হলে খারাপ হবে। এটা 120 টাকা।
কোম্পানি সব 60।
না ওটা কি আরো বড় সাইজ?
আর বড় সাইজ।
হাত তো বড় সাইজ।
আমার 10 টাকাও কম নেবেন না, কেমনে নেবেন? জানে সবই তো দাম একই রাখে।
নিমু। আমগো তাহলে ভালোটা দেন, আধা কেজি দেন। তোর তো মুখ খাল ধর, মসমসা নেই।
ভাই দুই পদে মিলাই দিয়েন।
হারাই।
লাড্ডু
আজকে কি মেলা শেষ?
80 টাকা হইব না? কত হইব? হ্যাঁ,
ধরো।
আপনি 250 টাকা চাইলে কি 250 টাকা নিব নি ভাই? এই যে গোলাপ আছে, এই মৌসুমি ওদিন একজোড়া এনেছিল, ওরকম দেখলে নিতাম।
আবু কি আনছ?
এই যে মেলায় গেছিলাম, মেলা থেকে হচ্ছে এগুলো নিয়ে আসছি। তো এখানে তো ছোটখাটো মেলা, বেশি বড় না, ওরকম দোকানপাট আর কি আসেনি। তো যেখানে আছে একটা মগ, মগ কিন্তু আছে একটা, আবার একটা আনা হয়েছে না, ওটা হচ্ছে মানে উঠে রাখছি। তো আজকে হচ্ছে আবার একটা নিয়ে আসলাম। তো মগটি, এই মগগুলো কিন্তু অনেক সুন্দর, এবার আমার মাও পছন্দ করছে, যাওয়ার সময় মা ওরকম একটা নিয়ে গেছে এগুলো। তো যে একটা মগ আনছি, আর এই যে দেখেন দুটা প্লেট আনছি, ওরা ধরো এই প্লেট কিন্তু 6টা আনছি এবার, তো 6টা হচ্ছে এবার আনছি। তো কি কিরকম কম। তো এখানে আছে দুইটা প্লেট, এই প্লেট কিন্তু এবার 6টা আনছি। তো 6টা হচ্ছে তোলা আর কি তুলে রাখছি, আজকে হচ্ছে দুইটা নিয়ে আসলাম। ভালো লাগে না ভাবি প্লেট দুইটা?
হুম।
এটার মধ্যে, এটার ভিতরে আছে গুপ্তধন, দেখাবো গুপ্তধন কি বের করবো।
হীরা হীরা হীরা।
এই দেখেন এখানে হচ্ছে যে একদম পাথরের ছোট ছোট দুল, একদম ভালো লাগে, দেখা যায় না?
ক্যামেরাতে
তো যেখানে আছে দেখেন পাথরের একদম ছোট ছোট দুল। তো উপরে কানে দিলে কিন্তু ভালো লাগবো, ভালো লাগলো পরি আর না পরি হচ্ছে পছন্দ হয়েছে, এজন্য হচ্ছে নিয়ে আসলাম চারটা আর কি। এই আর কি। আর হচ্ছে যে খাবার নিয়ে আসছি, খাবার গজায়, গজা খাবি? গজা, গজা না গাজা, যা না একটু ওদিকে ধর, শুধু খাইতেছে, এই সিরেই হেলে যাবো।
গাজা। বাবা দুটো টাকা দাও, গাজা কিনে খাবো। প্লেটে ডালো, প্লেটে ডালো, সুন্দর লাগবে।
নতুন প্লেট। এই দেখেন তিন রকমের কিন্তু আমরা নিয়ে আসছি, গাছ গজা না গাজা, তিন রকম, তিন আইটেমের হচ্ছে একসাথে মিলিয়ে নিয়ে আসছি।
গজা আছে উদলা চলে এসে।
এখানে কিন্তু তিন রকমের মিলিয়ে আনছি, গজা না গাজা কয়, নিমকি মুরুলি, এগুলো হচ্ছে মিষ্টিগুলা না,
নিমকি আর মুরালি।
নিমকি আর মুরালি মিষ্টি মিষ্টি মিলে হচ্ছে তিন আইটেম নিয়ে আসছি। এবার নিচে এই হচ্ছে আমাদের নিমকি মুরুলি আর কি। তো আর কিছু আনা হয় নাই, ছোটখাটো মেলা এমনি আর কি ঘুরে ঘুরে আসছি, আর এই হচ্ছে নিয়ে আসছি এই আর কি। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ। মগটাই ভাল লাগে বেশি না ভাবি? আল্লাহ হাফেজ, গুড নাইট।